এই যে মানুষের প্রতি মানুষের বিদ্বেষ, যে আমি সব, আমার ভাই বোন, আমার এদেশটা তো জাতের দেশ, সেই জন্য বলতে হবে শুধু ধনী বা দরিদ্রের ভিত্তিতে নয়। আমরা দেখি ওই ধনী কিনা, ঠিক আছে ধনী আছে তো নাও, ওরা তো প্রলেতারিয়েত নয়, তাহলে ওরাও জমিদারের ছেলে, একটা জমিদারে জমিদারে ভাব থাকে। কিন্তু তারপরে আবার দেখবে বামুন না কায়েত। সেই জন্যে বিবেকানন্দ, Swami Vivekananda তো হয়েছে, কিন্তু রামকৃষ্ণদেবের মৃত্যুর পরে যখনই ওই দক্ষিণেশ্বরের কালী মন্দিরে ভেতর পর্যন্ত গেছেন, তাকে বার করে দেওয়া হয়েছে এবং সেই স্থান অপবিত্র হয়েছে বলে গঙ্গা জল, গোমূত্র, পঞ্চদ্রব্য দিয়ে শুদ্ধ করা হয়েছে। এগুলো তো ইতিহাস। আজকের এই দেশে রাষ্ট্রপতিকে ওই পুরীর টেম্পলে যেতে দেওয়া হয় না। কিছুদিন আগে কোবিন্দ জি মহামহিম রাষ্ট্রপতি এবং তার পত্নীকে ঢুকতে দেওয়া হয়নি, তারা বেরিয়ে চলে এসেছেন। শিডিউল কাস্ট কমিশনের চেয়ারম্যান পুনিয়া, ইউপির I A S officer, after retirement he got that post as congressman. পুনিয়াজি দেখতে গেছিলেন যে এটা কি সত্যি ঢুকতে দিচ্ছে না আজও। তো উনি যাওয়ার পরে ওখানে তালা দিয়ে চলে গেছে মন্দিরের দরজায়, তালার চাবি আর খুঁজে পাননি, উনি ফিরে এসেছেন। এই তো দেশ। সুতরাং এই দেশে গণতন্ত্র এখন তো নেই, শুরু থেকে নেই।